বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সিরাজগঞ্জের নির্জনা বাসে রাজশাহী থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। সংসারের হাল ধরছে, তার ইনকাম দিয়েই কিন্তু সংসার চলে। এটাকে কিভাবে দেখা যায়, কি বলবো একে। বাস স্ট্যান্ডে বাস থেকে নামলাম, নামার পর রিক্সা নিলাম শেখ রাসেল শিশু পার্ক দেখার জন্য। শেখ রাসেল শিশু পার্ক সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ে অবস্থিত। দেখতে দেখতে আমরা প্রায় সিরাজগঞ্জের যমুনা নদীর কাছে চলে আসলাম। এখন এটা যমুনা নদীর গেট, এইটাই মেন গেট। আমি এই মেন গেট দিয়ে ঢুকবো না, এর পাশে আর একটা ছোট গেট আছে, ওই গেট দিয়ে আমি ঢুকবো। এটা শেখ রাসেল শিশু পার্কের বাইরের অংশ। ঠিক এর পাশটাতেই কিন্তু যমুনা নদী অবস্থিত। বাইরের দৃশ্যটা মোটামুটি বেশ সুন্দর। চলেন এবার ভিতরে দৃশ্য দেখা যাক। তার আগে একটা টিকিট কেটে নিই। টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। টিকিট কেটে ঢুকে গেলাম। ঢুকতেই ঠিক বাম সাইডেই একটা শিম্পাঞ্জি, পাশে একটা পরী দেখতে পাইলাম। তবে ঢুকতেই আমার মনে হচ্ছে এর পার্কটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ, বাচ্চাদের জন্য একদম সুন্দর একটা জায়গা। চলেন দেখা যাক ভিতরে বাচ্চাদের জন্য কি কি ব্যবস্থা আছে, বিনোদনের কি ব্যবস্থা আছে, শিক্ষণীয় কি বিষয় আছে, এগুলো একটু দেখি। ভিতরে কিন্তু খাবার দাবারের ব্যবস্থা আছে। যমুনা নদীর ঠিক পাশে হওয়ার কারণে রোদ থাকলেও কিন্তু রোদ গায়ে লাগে না, অনেকটাই বাতাস, বেশ বাতাস লাগতেছে এখানে। পরিবেশটা অনেক ভালো, সুইটেবল পরিবেশ। পার্কে এরকম বিলুপ্ত প্রায় প্রাণী দেখা যাবে এটা আসলে ভাবা যায় না, যদিও এটা আর্টিফিশিয়াল, কিন্তু পাখি, এরপরে বন্য কবুতর, বন্য মোরগ, এগুলো কিন্তু এখানে আছে।
আর কেউ না জানি ছড়াইও কিন্তু। ওই ওই আব্বে তে দেখো দুই আব্বু।
এর ঠিক যত ভিতরে যাবেন ততই কিন্তু আপনি মুগ্ধ হবেন, বাচ্চারাও মুগ্ধ হবে।
শহরের ভিতরে এত সুন্দর একটা পার্ক আসলে ভাবা যায় না, অনেক সুন্দর। চলেন দেখি আরও ভিতরে যাই, কি আছে একটু দেখি। বাচ্চারা সচরাচর যে প্রাণীগুলোর কথা বলে, এখানে কিন্তু প্রায় প্রত্যেকটা প্রাণীরই ভাস্কর্য আছে, যার কারণে বাচ্চারা একটু বিনোদন পায়। এরপরেও সামনে দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, চলেন একটু সেই রাইডগুলো দেখি। ও, এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ফ্রি রাইডও আছে, চলেন সেগুলোও একটু দেখি। প্রথম দিকে কিন্তু তেমন বাচ্চা কাচ্চা চোখেই পড়ে নাই, এখানে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা তাদের অভিভাবকরা নিয়ে আসছে তাদের এখানে খেলাধুলা করার জন্য।
এইগুলো কিন্তু বাচ্চাদের খেলার জন্য টোটালি ফ্রি। এখন চলেন একটু সামনের দিকে যাওয়া যাক। এদের সামনের দিকে যেগুলো ইলেকট্রিক রাইড শেয়ারিং দেখতে পারতেছেন, এগুলো কিন্তু প্রত্যেকটারই টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এর সামনে তো দেখতেছি পুরাই বিনোদন, মিউজিক আর মিউজিক।
मैं और तुम गर हम हो जा हम हो जाते, मैं और तुम गर हम हो जाते। दर्द और तुम गर हम हो जाते, मैं और तुम।
আসলে সত্যি কথা দেখলে
আমার বার
আমি গাড়ি ধরছি এই বছরে, আমি এর আগে গাড়ি ধরছি।
মারামারি
আপনার গাড়ি ধরবেন নাকি?
গিয়ার ফলাই গিয়ার তোলে।
ভূতের বাড়ি পর্যন্তই কিন্তু শেখ রাসেল শিশু পার্কের এরিয়া শেষ। আজ ইনশাল্লাহ এ পর্যন্তই শেষ। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আর পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।